বউ বাবাকে হসপিটালে রাখে, আইসিইউতে রাখে, তুমি এর জামাইয়ের সাথে ভিডিও বানাও, সেই ভিডিও তুমি আপলোড করো, এবং তুমি এই মেয়ের কারণে তোমার নিজের বউকে পর্যন্ত তুমি নষ্ট করলা, একটা মেয়ের সংসার নষ্ট করলা। এই আপনি জবাব
বা এরকম একটু খুলে বলবেন আপনি কোন মেয়ের কারণে এটা কি আপনার বউ?
রিয়ামনির কারণে, রিয়ামনির কারণে তিনটে সংসার নষ্ট। আজকে রিয়ামনির কারণে এই মেয়ে সংসার নষ্ট, আরেকটা মেয়ে সংসার নষ্ট, তার সংসার নষ্ট।
আচ্ছা আচ্ছা।
আমি তো হয় তাহলে এই জন্য এই মেয়ে দায়ী না তার ছেলে দায়ী, তার জামাই অবি এতটাই। আপনি দেখছেন কালবেলায় একটা সংগীত বলছে, আরেকটা কথা বলছিল আপনাকে বলি, সে বলেছিল হিরো আলম তার বউকে যাত্রাপালায় নাচ গান করে খায় বেড়ায়। আরে বেটা, তুই তোর বউকে তার যাত্রাপালায় কেন নাচাইছিস? তুই আমি হিরো আলম সে আপনি কালে কালে কণ্ঠ বলতে কয়দিন আগে দেখবেন সে আগে সাক্ষাৎকার হিরো আলম তার বউকে যাত্রা পাতা নাচাতে, আমি তাহলে না আমার সাথে নাচলে দোষ কোথায়? আরে বেটা, আমি তো আমার বউকে যাত্রাপালায় নাচাই, তুই তোর বউকে যাত্রাপালায় কেন নিয়ে নাচতেছিস? তোর বউকে ঘরে কেন রাখলি না? তুই এত ভালো, তোর বউ আজকে তোর বিরুদ্ধে কেন কথাবার্তা বলতেছে? আমি যদি খারাপ হয়, আমি রিয়া মনিকে ডিভোর্স দিই, তাহলে বাংলাদেশের লোকজন আমাকে গালি দিবে। আমি যে রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছি তাহলে বাংলাদেশে একটা লোককে তোমার গালি দিতে পারেনি, কারণ ফল সে করেছে। আমার আমার বাবা থাকাকালীন সে ভিডিও মাসে আপনাদের কাছে মিথ্যে ভিডিও গতকালও তারা শুট করছে। এবং দেখেন ওই ম্যাক্স ছবি কতটা খারাপ। আমার বাবা জানাজার মনে চলতেছে দশ মিনিট পর পর সেদিন মারা যায় জানাজার দিনে রিয়া এবং তার মেহলেতে স্বামী দশ মিনিট পর পর ভিডিও ছাড়ে, রিয়া দল দুটো ছাড়ে, আর জামাই হলে তো চারটে ভিডিও ছাড়ে। তাতে এটার মধ্যে কত। এবং তার বোন মায়ামণি বারে ডান্সের মুখে ক্লাবে দুইটা বোন বারে প্রতিদিন যায় মুখে দেখে। এই যে প্রতিদিন ম্যাক্স ছবি করতে কি এক জামাই ওরা দুই বোনকে বারে নিয়ে যাইতেছে প্রতিদিন, দুইজনে বারে যায়, বারে মদ মদ খায়, তিনশো বিশটা ভিডিও বানায়, আবার মনে করেন গেছে কতকালে ভিডিও বানাইতেছে। তো এই যে তোমরা যে কার কারবারগুলো করতেছো আর মানুষের সামনে যে আমাদেরকে সম্মানহানি করার চেষ্টা করতে বারবার, আমরা তো মনে করেন এইরকম সম্মানহানির শিকার হতে চাইনি। কেন তোমাদের মূল উদ্দেশ্য যদি থাকে তোমরা বিয়ে শাদী করবা, তোমাদের দুইজনের পছন্দ আছে করে নাও, তো এত নাটক করার তো কোনো দরকার ছিল না ভাই তোমাদের।
আচ্ছা ভাই, এই যে তিনটা সংসার যে নষ্ট করছে, এই বিষয়ে কি আপনি রিয়া রিয়ামনির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা?
এই ইয়া এই ওটা ঠিক আছে।
রিয়ামণি বিরুদ্ধে যেহেতু তার সংসার নষ্ট করছে, ইনি মনে করে আইনের ব্যবস্থা নেবে এবং ও তার সংসার নষ্ট করছে, যে আমার নামে যে মানে নিজে সম্মান করতে সম্মান ম্যাক্স ছবি এবং রিয়ামণি দুই নামে মামলা অবশ্যই করবো। কারণ তোমরা যে কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তুমি আমার বিরুদ্ধে জোকার ম্যাক্সে জোকার বলছে, অনেকে খারাপ ভাষা গালিগালাজ করছে আমাকে, তারপর মনে করেন এর বইয়ের বিষয়ে খারাপ ভাষা বলছে, আমার বইয়ের খারাপ, তুই প্রমাণ দেখাবা। আর রিয়ামণি যে সমস্ত কথাগুলো মিডিয়ার সামনে এর আগে বলছে একটা কিন্তু প্রমাণ করতে পারেনি, কিন্তু আমি কিন্তু প্রমাণ সহকারে আপনার সামনে নিয়ে এসেছি। তো রিয়ামণি আবারও যেহেতু বাড়াবাড়ি শুরু করছে, তারপরে ম্যাক্স ভিডিও বাড়াবাড়ি শুরু করছে, তাহলে এদের তো একটা মাননীয় মামলা অবশ্যই করার দরকার। কারণ এরা সম্মান হানি করবে দুই দিন পর।
আবার কিছুদিন পর পর একটা মেয়ের সংসার ভাঙবে, তিনটে সংসার ভাঙলো, মিডিয়া মনে তো এই সুযোগ তার করা করবে দেওয়া যাবে না।
আচ্ছা
তারা তো একটু
ওই ছেলেটার পুরো নামটা কি হবে? পুরো নামটা কি হবে ছেলের?
বলো, তোমার জামাইয়ের নাম কি?
আমরা আমরা আলম ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
ম্যাক্স অভি।
আচ্ছা, আপ- আপনার কাছে একটা প্রশ্ন।
আলম ভাই একটু প্রশ্ন করি একটা, সেটা হচ্ছে যে এই, রিয়া মনির সাথে তো আপনার এখন
আচ্ছা আচ্ছা।
রিয়া মনি,
সম্পর্ক নাই, আপনি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।
হ্যাঁ রিয়া মনি ডিভোর্স দিয়ে দিছে।
এখন উনিও ওনার ওনার হাজব্যান্ডও ওনাকে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা ভাইটা কাছ থেকে যান, আসেন আসেন আসেন।
এখন দুইজনেই ধরেন separate.
Don't mind, উনি যে আমার হাজবেন্ড সে কথা বলতে আমার রুচিতে বাধে, মানে ওনার সম্পর্কে যে কিছু বলবো আমার সে বলার ভাষাটা আমার নাই। ভাইয়া ভাইয়া কিছুদিন আগে আমাদের নক দিছে, ভাইয়া না মানে রিয়ামণি বলছে আমাদের আমার হাজবেন্ডের সাথে উনি ভিডিও বানাবে। যখন উনি ভিডিও বানানোর কথা বলছে, শিডিউল মিডিউল করা ঠিক, শুটিংয়ে যাব, ঠিক ওই দিনই রাত্রে ভাইয়া রিয়াজ রে মানা করছে, রিয়ামণি নিয়ে তুমি কোনো ভিডিও বানাবা না, যদি বানাও তাহলে সমস্যা আছে। তো উনি আমার কাছে ব্যাপারটা শেয়ার করে যে দেখো এরকম এরকম হিরো আলম বলতেছে ওর বউরে নিয়ে ভিডিও না বানাইতে। তখন আমি ওনারে বললাম ওনার হাজবেন্ড যেহেতু মানা করতেছে আপনার ওনার নিয়ে ভিডিও বানানোর দরকার নেই। রিয়ামণি বললো যে না হিরো আলম চাচ্ছেন আমি বানাবো, তো এখন না কিছুদিন পরে তা ঝামেলা মিটা যায়। তো ওনার সাথে আমার কোনো জোর ঝামেলা কোনো কিছুই নেই। আমাকে উনি বাসায় নিয়ে আসছে, রিয়ামণির সাথে কি এমন কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়। আমি আমি জিজ্ঞেস করলে আমার সাথে উল্টাপাল্টা কথা বলে রাগ দেখায়, বলে আমি এমনি কনভার্সন ডিলিট করে দিই। বাপের বাড়ি আমার আমার নিয়ে আসছে, উনি বলছে ফেনীতে যাবে, উনি কোন কি ফেনীতে গেছে না রিয়ামণি এনে কোনো রিসোর্টে গেছে না কোথাও থাকতে গেছে সেটা তো আর আমি জানি না। আমাকে ডাইরেক্ট উনি ডিরেক্ট বলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এ কথা বলে। আমার তো কোনো অন্যায় নেই, কোনো দোষ নাই, তাহলে কি জন্য আমার ডিভোর্স দিচ্ছে? তার মানে এই জায়গায় কোনো ঝামেলা আছে। তারপর কিছুদিন পরেই রিয়ামণির সাথে ওই ভিডিও, যেই দিন হিরো আলম ভাইয়ার বাবা মারা যায় পনেরো এপ্রিল মনে হয়, চোদ্দ এপ্রিল ওনারা ডান্সের ভিডিও বানায়। আমাকে ছেড়ে দেওয়ার পরে ওনার ভিডিও বানায়, রাত্রে নিয়ে আমার ঘরে নিয়ে থাকে। উনি ডিভোর্স দেওয়ার কারণ একটা মেয়ে মানুষ কখন স্বামীর বিরুদ্ধে কথা বলে, যখন তার কোনো দিকে কোনো রাস্তা থাকে না, অসহ্যের বাহির হয়ে যায়, তখন গুলো একটা মেয়ে মানুষ মিডিয়ার সামনে আসে। তার সাথে আমার তিন বছর হয় বিয়ে হয়েছে, যখন ওনার এক লাখ সাবস্ক্রাইবার ছিল তখন আমাদের বিয়ে হয়। এত কষ্ট করতে করতে বিশ টাকার গাড়ি ভাড়ার জন্য আমরা রাস্তায় গিয়ে ভিডিও করছি, বিশটা টাকা ছিল না, রাস্তায় গিয়ে আমরা ভিডিও বানাইছি। আস্তে আস্তে ওনার টাকা পয়সা অনেক হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। তার মানে আমি ওনার স্ত্রী প্রিয়জন ছিলাম না, প্রয়োজন ছিলাম। এখন প্রয়োজন শেষ, টাকা পয়সা টাকা পয়সা হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। আমি বাচ্চা কনসিভ করি, উনি ভিডিওর জন্য আমার বাচ্চা নষ্ট করে দেয়। আমি এই মিডিয়া জগতে এই লাইনে আমি ছিলাম না, উনি আমাকে নিয়ে আসছে।
ডান্স মানুষে নাই পারে, একটা ডান্স ভুল হওয়ার কারণে সে আমার পেটটার মধ্যে লাথি মারে, আমি নিচে গিয়ে পড়া যাই। এলাকা যে যে যেই মানুষের ডান্স আমাদের দেখছে, মানুষ আমাকে উঠায় নিয়ে আসছে যে মেয়ে মানুষ, ছোট মানুষ বুঝে না, তুমি কিভাবে এইভাবে মারো, তোমার ওয়াইফ তুমি বাসায় নিয়ে মারতে পারো। তা আমি কোনো কিছু বলি নাই। স্বামী স্ত্রীর ঝগড়া লাগতেই পারে। সে আমাকে সিঁড়ি থেকে লাথি মেরে নিচে ফালাইয়া দেয়, আমার চোখ দিয়ে রক্ত বেরোয়। সিসিটিভি ক্যামেরা যে বাসায় থাকি ক্যামেরা ফুটেজ ওই জায়গায় বাড়িওয়ালা এইটাও আমি দেখাতে পারবো। আমার চোখ দিয়ে রক্ত বের হয়, আমার কপাল কাইটা গেছে। আমি ওনার বলছি হাজবেন্ড, আমি ওনার কতটুকু ভালোবাসি আপনারা আপনারা বুঝেন যে আপনি যে আমার ডাক্তারের কাছে নিবেন, ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করবে চোখ আর কপাল কিভাবে কাটছে, মুখ কিভাবে ফুইলা গেছে। যদি আপনি বলেন আপনি মারছেন তাহলে পুলিশ কেস হয়ে যাবে। আপনি এটা বললেন না, বলবেন আমি আমি অ্যাক্সিডেন্ট করছি। কতটুকু ভালোবাসছিলাম আমি ওনারে, লাস্টে কি করছে আমারে।
আপু,
আমি তো আমি তো জানাম তো কোনো অন্যায় ছিল না, আমি কিছুই করিনি।
আপনি কি মনে করেন যে রিয়া মনি আপনার সংসারটা ভেঙেছে?
আমি ভাইয়া কিছুই মনে করি না, আমি মনে করি রিয়া মনি আমার সংসারটা আমারে বাঁচাইয়া দিছে, এই যে এই ছেলের হাত থেকে আমার বাঁচাইয়া দিছে। রিয়া মনির আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে এই ছেলের কাছে আমার বাঁচাইয়া দিছে। যেই ছেলে মেয়ে নিয়ে ভিডিও করে, আমি ওয়াইফ আমারে জড়ায় ধরে আরেক মেয়ের গায়ে এইভাবে হাত দিই, আমি কি বুঝি না কোনটা হাত যায় আর কোনটা হাত আসে? একটা রুম ছিল, মেয়েরে ভিডিও বানাইতে নিয়ে এসছে, মেয়ে আমার সাইডে শুইছে আর আমি মাঝখানে, আমার হাজবেন্ড এই পাশে। মেয়েরও হাজবেন্ড নিয়ে এসে, মেয়ের হাজবেন্ড টয়লেটে গেছে, তখন ও এই কাজ করছে। তা আমি সহ্য করে দেখি সংসারটা করতে পারি কিনা, কারণ পছন্দ করে বিয়ে করছি। কার কাছে গিয়ে বলবো? বাপ মার কাছে গিয়ে বলবো? যদি বাপ মা আজকে বিয়ে দিত, বাপ মার কাছে গিয়ে বলতে পারতাম কেমন ছেলে দেখে বিয়ে দিছো, আজকে সে এরকম করে আমার মারে এরকম লুচ্চামি করে। বললাম আমার মুখ থাকবো, নিজে পছন্দ করে বিয়ে করছি, জামাইরে কিভাবে উঁচা রাখতে হয় আমি আজ পর্যন্ত ওই মারে কত কথা বলে আমি বাসায় কাউকে বলি না। কিন্তু ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে ভাইয়া আপনি নাচ গান কইরা খাইতেছেন খান, আপনার দয়া কইরা আপনার সাথে আমার সম্পর্ক নেই, আপনি আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়ে, যেহেতু আপনি নাচ গান করেই খান, আপনার একসাথে সব ভিডিও ডিলিট করতে হইবে না, আস্তে আস্তে ডিলিট করে দিয়ে।
আপনার নামটা পরিচয়টা দেন।
আমার নাম ইতি।
জি,
ইতি।
পরিচয় এমনি
এমনি আমি সামনেতেই থাকি, এই জায়গায় আমার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
না, নাটকে কি
নাটকে এসে আমি ডান্সের Video model.
মডেল।
কি নাকি?
হ্যাঁ হ্যাঁ ইতি।
আলম ভাই, যেটা বলতে চাচ্ছিলাম যে এখন তো।